আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব মানুষের পতনের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখিত দুটা বিশেষ কারণ সম্পর্কে, যা প্রত্যেক মুসলমানের অবশ্যই জানা উচিত এবং এ বিষয়ে সর্বদা সতর্ক থাকা অতীব জরুরি। সবর, সহনশীলতা, পরিশ্রম, কষ্ট ও বীরত্বপূর্ণ জীবনযাপন একজন মুমিনের জীবনের অন্যতম বৈশিষ্ট্য। সুখ, দুঃখ, আনন্দ এবং মুসিবত মুমিন সবসময়ই এ জাতীয় জীবনযাপনে অভ্যস্ত হবে। একজন মুমিন মুসলমান কখনোই আরামপ্রিয়, পরিশ্রম বিমুখ, কোমলতাপ্রিয়, অলস, সর্বদা সুখ প্রত্যাশী, অমনোযোগী ও দুনিয়া পূজারী হতে পারে না। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের গভর্নর হিসেবে পাঠানোর সময় এই মর্মে তাকে নসিহত করেছিলেন যে, হে মিয়াজ, তুমি সর্বদা আরামপ্রিয়তা হতে বিরত থাকবে, কেননা আল্লাহর বান্দারা আরামপ্রিয় হন না। ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি তার বিখ্যাত গ্রন্থ আবু দাউদে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় উল্লেখ করেন, সাদাসিধে জীবনযাপনকে ইমানের নিদর্শন বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারাই আরামপ্রিয়তার দিকে ঝুঁকে পড়েছে, দুনিয়ার প্রতি আসক্ত হয়েছে, ইসলামের জন্য মৃত্যুকে ভয় করেছে, তাদের অনিবার্য ধ্বংসের ব্যাপারে সতর্কবার্তা তুলে ধরেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বললেন, আমার উম্মতের উপর ওই সময় খুবই কাছাকাছি যখন অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা তাদের উপর ঝাঁপিয়ে পড়বে যেভাবে লোকেরা খাবার গ্রহণে ঝাঁপিয়ে পড়ে। তখন এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ, আমাদের সংখ্যা কি এতই কম হবে যে আমাদের ধ্বংসের জন্য অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়বে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা সংখ্যায় কম হবে না, বরং সে সময় তোমাদের সংখ্যায় অনেক বেশি হবে, কিন্তু তোমরা বন্যায় ভাসমান খড়কুটার মতো হালকা হবে। তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রভাব দূর হবে, আর হীনমন্যতা আর কাপুরুষতা তোমাদের ঘিরে ধরবে। একজন সাহাবী জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন এই হীনমন্যতা আসবে? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুইটা কারণে যে ওই সময় দুনিয়ার প্রতি তোমাদের ভালোবাসা বেড়ে যাবে এবং মৃত্যুকে ভয় করতে থাকবে। এখন বাস্তবে দেখা যাচ্ছে যে মুসলমানদের মধ্যে এই দুইটা বিষয় লক্ষণীয় হারে বেড়ে চলেছে এবং পরকালের তুলনায় দুনিয়ার জীবনকেই বেশি প্রাধান্য দিচ্ছে মানুষ। পক্ষান্তরে পরকালের ভয়ে মৃত্যুকে স্মরণ না করে বরং ইসলামী জীবনযাপনে মৃত্যুর আশঙ্কায় দ্বিধা দ্বন্দ্বে ভুগছে মুসলমান। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীগুলো আজ বাস্তবে প্রতিফলিত হচ্ছে, যা থেকে বেরিয়ে আসা মুমিন মুসলমানের একান্ত আবশ্যক। তবেই মুমিন মুসলমান আবার সঠিক পথ ফিরে পাবে। মুমিন মুসলমানের উচিত দুনিয়ার ভালোবাসা ও ফিতনা থেকে বিরত থাকা এবং ইসলামী জীবনযাপনে মৃত্যু ভয়কে দূরে সরিয়ে দেওয়া, পরকালের কল্যাণে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ও মতে জীবন পরিচালনা করা এবং এই দোয়া করা, হে আল্লাহ, আমি জাহান্নামের আযাব ও কবরের আযাব থেকে আশ্রয় চাই, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই, আর দাজ্জালের ফিতনা থেকেও আপনার কাছে আশ্রয় কামনা করি। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার প্রতি আসক্তি তথা ভালোবাসা থেকে হেফাজত করুন এবং পরকালের জবাবদিহিতার জন্য ইসলামের বিধিবিধান মেনে সর্বদা তার পথে চলার তৌফিক দান করুন। এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।